আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা অবস্থিত অন্যতম একটি চা বাগান, মিরতিংগা চা বাগান। আমরা এর আগে এখানে অসংখ্যবার এসেছি। আপনারা জানেন আমরা চা বাগান নিয়ে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজ আমরা এই বাগানে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের সাথে থাকবেন।
চা পাতার সারি সারি গাছের মাঝে সূর্যের আলো যখন পড়ে, তখন এই জায়গাটা যেন স্বর্গের মতো মনে হয়। মিরতিঙ্গার এই পাহাড়ি ঢাল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি মানুষের জীবন ও সংগ্রামের নিঃশব্দ গল্প বলে যায়। প্রতিটি কাপে যে চায়ের স্বাদ পৌঁছে যায়, তার পেছনে আছে এই পরিশ্রমী মানুষের ঘাম, তাদের হাসি আর সংগ্রাম। এ বাগান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানা নয়, এটি একটি কমিউনিটি, একটি পরিবার, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাগানকে বাঁচিয়ে রেখেছে। দিনের শেষে যখন সূর্য পাহাড়ের আড়ালে লুকিয়ে যায়, মৃত্তিকা তখন আরো সুন্দর হয়ে ওঠে। সোনালি আলো আর সবুজের মিশেলে তৈরি হয় এক অবর্ণনীয় নীরবতা। এখানে এলে মনে হয় সময় থেমে গেছে, শুধু বাতাসের শব্দ, পাখির ডাক আর প্রকৃতির নিঃশব্দ গান। মিরতিংগা শুধু আমাদের চোখকে নয়, মনকেও ছুঁয়ে যায়। এ জায়গা আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্যের পেছনে থাকে কঠোর বাস্তবতা, আনন্দের পেছনে থাকে অগণিত মানুষের পরিশ্রম। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের গল্প সব মিলিয়ে মিরতিংগা চা বাগান এক অসাধারণ অভিজ্ঞতা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, যদি শান্তি খুঁজে বেড়ান, তাহলে মিরতিংগা চা বাগান আপনাকে ডাকছে। এসে অনুভব করুন সবুজের এই স্বর্গভূমি। মৌলভীবাজারের আরও লুকানো সৌন্দর্য দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।